এই যে দেখছেন, এটা কিন্তু স্টিচ করে মালে, ঠিক আছে? মাল কিন্তু এক নাম্বার মাল। এইগুলা ভাই খুব কিউট মাল। তো এইগুলো রেটগুলো বলবো না।
বাচ্চাদের এই গরমের
ভিতরে মেগি হাতা গেঞ্জি, এই যে দেখেন মেগি হাতার ভাই, মেগি হাতা বলেন হাবাতা বলেন সবই আছে।
আরেকটা মাল বাচ্চাদের
ডিজাইনের অভাব জন্য একদম ঝাঁকানাকা মাল এগুলা। এটা হচ্ছে দেখেন এই যে লেস লাগানো আছে, প্লাস রাবার এমবোস করা আছে, মাত্র পঁয়ষট্টি টাকা করে। এই যে ভাই সিকোয়েন্স করা মাল, এমব্রয়ডারি, তারপরে রেটটাও দেখাই দিই, রেটটা হচ্ছে মাত্র আশি টাকা করে।
এগুলো কিন্তু
কম প্যান্ট যারা নাকি কলি সহকারে এবং এত সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে সাইড সুন্দর সহ নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তারপরে এই মাত্র পঁচিশ টাকা করে
এছাড়া এরকম তিন সাইজের মাল পঁচিশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা অনায়াসে এগুলা পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা করে সেল করতে পারবেন। তো এরকম হচ্ছে এক্সট্রা সাইজ, ঠিক আছে ভাই, এক্সট্রা সাইজ এটা কিন্তু তিন গ্রুপের চেয়ে বড়টা।
এই যে দেখেন এটা
যারা নাকি পাঁচ ছয় সাত বছরের বাচ্চাদের জন্য খুঁজতেছেন তারা তাদের জন্য কিন্তু এটা। তো যারা নাকি এরকম পণ্য কালারগুলো যদি দেখাইতেছে, দেখেন কালারগুলো, এটা হচ্ছে মাত্র বিশ টাকা করে।
হিউজ পরিমাণ আছে এগুলো।
এগুলো বিশ টাকা করে নিয়ে দেখা যায় আপনি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা করে সেল করতে পারেন। যেহেতু কাপড় কোয়ালিটি সতেরো টাকা করে পণ্য নিয়ে কিন্তু আপনারা এগুলো চল্লিশ, পাঁচচল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন মাত্র পনেরো টাকা করে।
তো এরকম দিতে পারছেন
এগুলো কিন্তু পনেরো টাকা করে নিয়ে কিন্তু দেখা যায় যে তিরিশ টাকা, চল্লিশ টাকা অনায়াসে সেল করা যায়। তো এটা শিলিরঙ্গামেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে সবাইকে আবারও স্বাগতম।
ছোট
তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা নাকি ফুটে কিংবা ভ্যান গাড়িতে সেল করার জন্য পণ্য খুঁজছেন কিন্তু কোন জায়গা থেকে পণ্য নেবেন খুঁজে পাচ্ছেন না, আজকে কিন্তু ভিডিওটা তাদের জন্যই হতে যাচ্ছে। তো যারা ফুটে কিংবা ভ্যান গাড়িতে সেল করেন কিংবা শোরুমের মাল প্রয়োজন, সব ধরনের মালই কিন্তু আমাদের কাছে আছে। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভ্যান গাড়ি যেরকম খোলা লোটো প্যান্ট আছে, টপস আছে, গেঞ্জি আছে, গেঞ্জি সেট আছে, প্লাজো আছে। তো এরকম বাচ্চাদের গেঞ্জি সেট, সেন্টু গেঞ্জি, তো এরকম সব ধরনের, ঠিক আছে, সব ধরনের মাল কিন্তু আমাদের এইখানে আছে। তো যারা নাকি বাড়িতে বসে আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার একটা মাল নিলে আপনারা বসে থেকে ব্যবসা করতে পারবেন এবং দশ হাজার টাকা থেকে পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলে দেখা যায় ভালো একটা প্রফিট পাবেন। তো এরকম জায়গা খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত স্থান হিসেবে আমাদের ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আপনারা আসতে পারেন, এসে দেখে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন। এমনকি যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, মানে হোম ডেলিভারিও দিতে পারি, সমস্যা নেই। তো যারা নাকি এরকম মাল খুঁজতেছেন নেবেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানাটা বলে দেয়, যারা আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট ভুলশিরি সংলগ্নে আমাদের দোকান। এই যে এটা হচ্ছে দোকানের কার্ড। তো এই যে ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এইরকম আমাদের কার্ডে আমাদের এই সেম নামে কিন্তু আমাদের ইউটিউব বা ফেসবুকে পেজ আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, এইখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারেন। কিংবা লাস্টে ছয়শো বা ছিয়াত্তর নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে। তো যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনাদের কোনো ফায়দা হবে এবং আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। তো দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
তো এই যে একটা ভাইরাল পণ্য যেটা হচ্ছে লোটো, লোটো সাইজ, এটা কিন্তু ভাই সবাই চেনেন যে লোটো, এটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে। তো এরকম এই যে লোটো, এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে মাল আছে, স্টকে মাল আছে। তো এরকম লোটোর কিন্তু সাইজ হবে তিনটা। এটা হচ্ছে সবার ছোট সাইজ, এই যে এটা হচ্ছে সবার ছোট সাইজ, এটা হচ্ছে, তারপরে এই যে এটা হচ্ছে মাঝারো সাইজ, এটা কিন্তু তিনটা সাইজ হয়, এটা আপনারা জানেন। আর এই যে এটা হচ্ছে আপনার বড় সাইজ। তো তিন সাইজ অ্যাভারেজে কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র পনেরো টাকা করে। এগুলা কিন্তু পনেরো টাকা করে নিয়ে কিন্তু দেখা যায় যে তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে সেল করা যায়। তো এটা শিলি ফিনিশিং তো আর বলা লাগবে না, দেখেন এটা শিলি ফিনিশিং একদম ক্লিয়ার, একদম মাল ফ্রেশ। যদি কালারগুলো দেখাই দেয় যে দেখেন কালারগুলো একদম সব মানে সুন্দর সুন্দর কালার, যেসব কালারগুলো বাচ্চাদের জন্য চলে। তো এইরকম প্যান্ট নিয়ে যারা নাকি সেল করতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যার একটা পণ্য নিয়ে আসলাম লোটোর ভিতরে, কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের এরকম কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি যেটা নাকি ওইটার যেটা আরো ভালো কোয়ালিটি। এটা কিভাবে বুঝবেন দেখেন এই যে এটাতে কিন্তু আপনার ম্যাচিং সুতা, এই যেরকম মানে সবগুলা কাপড়ে আপনার ম্যাচিং সুতা দেওয়া আছে, মানে কাপড়ের সাথে ম্যাচিং ম্যাচিং সুতা দেওয়া থাকবে। তো এরকম সব যেটার সাথে যে সুতাটা যায় ওই ম্যাচিং সুতা দেওয়া থাকবে এবং শিলি ফিনিশিং কিন্তু খুব সুন্দর থাকবে। ভিতরে কিন্তু এই যে এরকম ওভারলক করা থাকবে অবশ্যই। তো মালের কিন্তু কালার বারটাও কিন্তু খুব সুন্দর। এটারও কিন্তু তিনটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এই যে এটা হচ্ছে মাঝারো সাইজ এবং এই যে এটা হচ্ছে বড় সাইজ। এবং এই বড় সাইজ বা ছোট সাইজ যেটারও কালারগুলো যদি দেখা দেয় যে দেখেন কালারগুলো কিন্তু খুব ফ্রেশ, একদম কোনো দাগ ছেঁড়া ফাটা কিছু নেই। তো এরকম সতেরো টাকা করে পণ্য নিয়ে কিন্তু আপনারা এগুলো চল্লিশ পাঁচচল্লিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু অর্ধেকের চাইতে বেশি লাভ। তো এরকম পণ্য নিয়ে যারা নাকি অর্ধেকের বেশি লাভ করতে চান, এর ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটা লোটো আছে যেটা নাকি তিনটা সাইজ হবে বিশ টাকা করে, ওইটার সাইডে পাইপিং হবে। তো ওই পণ্যটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এরকম পণ্য যারা নিতে যাচ্ছেন ভ্যান গাড়িতে কিংবা ফুটে, তো যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই যে যে পণ্যটা বললাম বিশ টাকা করে, এটারও কিন্তু তিনটা সাইজ হবে, যেরকম সাইডে কিন্তু এরকম পাইপিং দেওয়া হবে। তো এইগুলা কিন্তু সাইড পাইপিং, তারপরে শিলি ফিনিশিং কিন্তু ভাই খুব সুন্দর, কোনো সুতা নাই ভাই, একটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল, কোনো সুতা নাই। ভিতরে কিন্তু এই যেরকম ওভারলক দেওয়া থাকবে, সবগুলা মালের কিন্তু এরকম ওভারলক দেওয়া থাকবে, ওভারলক করা থাকবে। এবং মাল কাপড় কিন্তু একদম সফট কাপড়, বাচ্চাদের জন্য যেসব কাপড়গুলো আপনার মানে আরামদায়ক হয়, পরে কমফোর্টেবল মনে হয় এরকম কিন্তু আমাদের কাছে কিন্তু এগুলো হিউজ পরিমাণ আছে। এগুলোর কালারগুলো যদি দেখাইতেছি, দেখেন কালারগুলো, এটা হচ্ছে মাত্র বিশ টাকা করে। এগুলো বিশ টাকা করে নিয়ে দেখা যায় আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা করে সেল করতে পারেন, যেহেতু কাপড় কোয়ালিটি সব কিছুই ভালো। তো এরকম পণ্য যাদের নাকি লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে এক্সট্রা সাইজ, এটার ভিতরে এক্সট্রা সাইজ যারা নাকি অনেকে দেখা যাচ্ছে ভাই এক্সট্রা সাইজ প্রয়োজন আমার, তো এরকম এক্সট্রা সাইজ আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে এক্সট্রা সাইজ, ঠিক আছে ভাই, এক্সট্রা সাইজ এটা কিন্তু তিন গ্রুপের চেয়ে বড়টা, যারা নাকি পাঁচ ছয় সাত বছরের বাচ্চাদের জন্য খুঁজতেছেন তারা তাদের জন্য কিন্তু এটা। তো যারা নাকি এইরকম পণ্য নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। দেখেন এটার কালারটা যদি দেখা দেয়, কালারগুলো ভাই সব সুন্দর সুন্দর কালার ভাই, যেগুলো নাকি বাচ্চাদের জন্য মানে বাচ্চারা পছন্দ করবো, তো বাচ্চার মা শুদ্ধ পছন্দ করবো এরকম কালারগুলো ভাই, ঠিক আছে। তো এরকম কালার মানে কালার এবং সেটিং কম্বিনেশন এবং শিলি ফিনিশিং দেখে কিন্তু নিতে পারবেন। তো আবারও বলে দেই, আমরা কিন্তু পাইকারি সেল করি, কোনো খুচরা সেল করি না। তো যারা নাকি শুধুমাত্র পাইকার যারা আছেন, পাইকার ভাইরা যারা আছেন, তারাই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা ভাইরা ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। তো এরকম পণ্য যাদের লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এই যে আরেকটা পণ্য নিয়ে আসলাম আপনাদের কাছে, নতুন আরেকটি পণ্য। এটা কিন্তু আমাদের স্টকে শেষ হয়ে গেছিলো, তো আমরা কিন্তু আবার আমাদের স্টকে পুনরায় আসছে। তো এরকম পণ্য দেখেন বাচ্চাদের জন্য হ্যালো কিটি বা হ্যালো কিটির ভিতরে এই যে দেখেন নিচে কিন্তু আপনার এলাস্টিক দেওয়া থাকবে এবং এই যে এখানে একটা পুতুল কাটা থাকবে, হ্যালো কিটি লেখা থাকবে। এখানে কিন্তু একটা টাই সিস্টেম একটা ফুল থাকবে ভাই, সবগুলো মালে কিন্তু এরকম টাই সিস্টেম ফুল থাকবে। তো এই যে দেখেন এটার কিন্তু আপনার মালটা কিন্তু খুব স্ট্রং, মালটা কিন্তু খুব স্ট্রং। তো এরকম মাল কিন্তু আপনারা দেখে নিতে পারেন, বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর মাল। এবং এগুলোর কিন্তু শিলি ফিনিশিং ভাই খুব সুন্দর, এই যে একদম ফ্রেশ শিলি ফিনিশিং দেখছেন, শিলি ফিনিশিং কিন্তু একদম ক্লিয়ার। তো এই যে দেখেন ভিতরে রাবার দেওয়া কিন্তু এরকম ওভারলক করা থাকবে। তো যারা নাকি এরকম প্যান্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে কলস মানে হ্যালো কিটির ভিতরে। এটার কালারগুলো যদি দেখাই দেই, কালারগুলো যদি দেখাই দেই, যে দেখেন কালার, এই যে এটা একটা কালার, তারপরে এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। কালার আছে আপনার বারোটা মালের ভিতরে বারোটা কালার হবে এবং এটার সাইজ হবে তিনটা। এটা হচ্ছে সবার বড় মাল, তারপরে এই যে এটা হচ্ছে ভাই ছোট, এটা হচ্ছে ছোট মাল এবং এটা হচ্ছে মাঝারো। তো ভাই এরকম বড় মাল, এটার রেটটা যদি আপনাদেরকে বলে দিই, এটার রেটটা একদম কম, একদম কম। এটা রেটটা বলে না, একদম দেখাই দিব ভাই রেট কত করে। এইগুলো ভাই কেউ দেখাই দিবে না এইভাবে। এই যে দেখেন রেট মাত্র পঁচিশ টাকা করে। এরকম তিন সাইজের মাল পঁচিশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা অনায়াসে এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা করে সেল করতে পারবেন। তো এরকম মাল যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এছাড়াও কিন্তু এটা তো মেয়েদের দেখাইছি, কারণ ভাই মেয়েদের দেখাইছেন, ছেলেদের দেখাইবেন না, অবশ্যই ছেলেদের দেখাবো। এই যে ছেলেদেরটা চলে আসছে, এই যে ছেলেদের মানে স্টিকারের ভিতরে নিচে কিন্তু কলি থাকবে মালের। এটা কিন্তু ছাব্বিশ টাকা রেট দেওয়া আছে, কিন্তু এক টাকা ডিসকাউন্ট চলতেছে, এক টাকা ডিসকাউন্ট চলতেছে, ওই এক টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা নাকি এরকম দেখছেন কত সুন্দর ভাই, একদম ফ্রেশ শিলি ফিনিশিং, কালার কম্বিনেশন খুব সুন্দর এবং ওভারলক শিলি তো অবশ্যই থাকবে এবং নিচে কিন্তু কলি দেওয়া থাকবে প্রত্যেকটা মালের। এই যে দেখেন কলি কিন্তু মাস্ট থাকবে এটাতে, কলি ছাড়া কিন্তু মাল হবে না ভাই। কলি ছাড়া করবেন ভাই বিশ টাকা করে, বিশ টাকা, একুশ টাকা, উনিশ টাকা পাই ভাই। যেগুলো উনিশ টাকা পান কালার কোয়ালিটিও ভালো হবে না, নিচে কিন্তু এরকম এত সুন্দর এত বড় কলি কেউ দিবে না। তো এইরকম প্যান্ট যারা নাকি কলি সহকারে এবং এত সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে সাইড সুন্দর সহ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ টপস আছে ভাই, সব পণ্য তো আর খুইলা খুইলা দেখানো সম্ভব না, আপনাদেরকে আমরা উপর থেকে ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে দেখেন টপস ভাই, টপসের কালেকশন কি দেখাবো ভাই, টপস হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে ভাই সিকোয়েন্স করা মাল, এমব্রয়ডারি, তারপরে রেটটাও দেখাই দিই, রেটটা হচ্ছে মাত্র আশি টাকা করে। তারপরে এই যে দেখেন ভাই এমবোস করা মাল চার সাইজের ভাই, এত সুন্দর এমবোস রাবার প্রিন্ট ভাই, উঠবে না এগুলা। এইটা রেটটা ভাই ষাট টাকা দেওয়া আছে, পাঁচ টাকা ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো ভাই। এরকম টপস ভাই, এই যে দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, আবার এই যে দেখেন সিকোয়েন্স প্লাস, এই যে দেখেন ভাই আরেকটা মাল বাচ্চাদের জন্য একদম ঝাঁকানাকা মাল এগুলা। এটা হচ্ছে দেখেন এই যে লেস লাগানো আছে প্লাস রাবার এমবোস করা আছে, মাত্র পঁয়ষট্টি টাকা করে। এগুলো কিন্তু পঁয়ষট্টি টাকা ষাট টাকা করে নিয়ে পঞ্চান্ন টাকা করে নিয়ে আশি টাকা করে নিয়ে সর্বনিম্ন দেড়শো টাকা সেল এগুলো আছে। এবং এটার সাইজ হবে ভাই চারটা। তারপরে যদি কোন যে ভাই বাচ্চাদেরটাতে দেখাইছেন ভাই আট দশ দশ বছর নয় এক বারো বছর তেরো বছর বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই আছে এইগুলা। এই যে দেখেন এটা হচ্ছে বড়দের, তো বড়দেরগুলা এই যে দেখেন বড়দের মাত্র আশি টাকা করে রাবার প্রিন্ট এমবোস সহ। তাই এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ডিজাইন আছে ভাই। এই যে দেখেন মাল হিউজ পরিমাণ মাল। এছাড়াও কিন্তু আছে বাচ্চাদের এই গরমের ভিতরে মেগি হাতা গেঞ্জি। এই যে দেখেন মেগি হাতার ভাই, মেগি হাতা বলেন হাবাতা বলেন সবই আছে, ডিজাইনের অভাব নাই, মালের অভাব নাই। তো এইরকম পণ্য যাদের নাকি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে অবশ্যই প্রত্যেকটা মাল খুইলা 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 দেখাই দিব, কোনো সমস্যা নাই ভাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ট্রাউজার চলে আসছে। আমাদের কাছে যেসব ট্রাউজার ছিল না, যদি একটা মাল আপনাদেরকে খুইলা দেখাই তাহলে বুঝতে পারেন মানে ট্রাউজার কত, মানে এত কিউট ভাই ট্রাউজার, যেগুলো নাকি মানে বললে কি বলবো ভাই, এরকম মাল ভাই আমাদের কাছে চলে আসছে। তো যারা নাকি এরকম ট্রাউজার বা শর্ট প্যান্ট থ্রি কোয়ার্টার এরকম খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন ভাই মাল কাকে বলে, এত সুন্দর ফিনিশিং, এত ভাই এত চায়না মালের ভিতরে ভাই এত সুন্দর মাল এগুলা। এটা কিন্তু ভাই আবার স্টিচ করবে, টান্দা দেখো তো, এটা কিন্তু আবার স্টিচ করবে। এই যে দেখছেন এটা কিন্তু স্টিচ করে মালে, ঠিক আছে। মাল কিন্তু এক নাম্বার মাল এইগুলা ভাই, খুব কিউট মাল। তো এইগুলা রেটগুলা বলবো না, যদি এইগুলা রেটগুলা বলে দেয় তাহলে আপনাদের সেল করতে কষ্ট হবে। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে জেনে নিতে পারবেন। এবং এটা কিন্তু অনেক বড় মাল, দেখেন দেখছেন ভাই মাল কিন্তু এই যে দেখেন কোথায় ধরছে, এই যে দেখেন কোথায় গেছে। তো এইরকম মাল যারা নাকি নিতে যাচ্ছেন, এই যে এইখানে কিন্তু আবার রাবার তো আছে, প্লাস কিন্তু এইখানে দড়ি দিয়ে দিছে। পকেটে কিন্তু আপনার এই যে এরকম দেখেন পকেট আছে, তারপরে মিডলে কিন্তু জিপার আছে, সবকিছুই আছে ভাই। তো এরকম পণ্য যারা নাকি নিতে চাচ্ছেন, পিছনেও কিন্তু পকেট আছে ভাই, এই যে পিছনে কিন্তু পকেট ছাড় দেয় নেবে, পকেট সব দিকেই আছে। তো এরকম পণ্য যারা নাকি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেন্টু গেঞ্জি, ব্রা, প্যান্টি সব কিছু আছে আমাদের দোকানে। তো যারা নাকি এরকম পণ্য নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আবারও বলে দেয় শেষে আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশারির পাশেই রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। তো অবশ্যই কেউ খুচরা ভাইরা ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, যারা নাকি পাইকার নেবেন তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।